নমস্কার। রাম জন্মভূমিতে আসার পরে যেটা ইচ্ছা ছিল যে যারা পুরনো করসেবক তাদের কি অভিজ্ঞতা, কারণ আমরা তো এই প্রজন্মের মানুষ, এই প্রজন্মের ছেলে, হয়তো আমরা গল্পে শুনেছি বা পুরনোদের কারোর কাছ থেকে শুনে মুখে শুনেছি বা পড়াশোনা করে স্টাডি করে জেনেছি। তো যারা সেই সময়ে মানে যখন মূল রাম জন্মভূমি আন্দোলনটা শুরু হয় সারা ভারতবর্ষব্যাপী মানুষের মধ্যে, তো সেই সময় পশ্চিম বাংলা থেকে যারা প্রতিনিধিত্ব করেছিলেন তাদের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য যারা কর সেবক ছিলেন তাদের একে একে পরিচয় করে দিই। নমস্কার, আমি Sukanta Biswas. আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি নদিয়া দেবগ্রাম।
তো সেই দিনের স্মৃতি, নামটা বলুন না।
আমার নাম বিনয় কৃষ্ণ খা।
আচ্ছা, তো সেই দিনের স্মৃতি তো নিশ্চয়ই এখনো চোখের সামনে ভাসছে।
হ্যাঁ, আমরা চোখের সামনে ভাসছে না, আমরা কুম্ভ মেলায় একবার গেলাম, সেই তো অনেকদিন আগে ডেটটা ছাড়লো। এসব আন্দোলন আমরা সে সময় করেছি।
এবারে আমাদের ভারতীয় জনতা পার্টির পুরনো কার্যকর্তা, পুরনো নেতৃত্ব মাননীয় শক্তিপদ ঘোষ মহাশয়, তাই তো? হ্যাঁ, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব সেই সময়ের কাহিনী কি হয়েছিল সেই সময়।
আসলে আমি ব্যক্তিগতভাবে কোনো দল করি না, বিজেপিও করি না। বিশ্ব হিন্দু পরিষদ, বিশ্ব হিন্দু পরিষদ তখন জ্যোতি বসুর সময় ওই দেশের ছিন্নমূল উদ্বাস্তু 68 সাল, 68 সালে পাকিস্তানের শরণার্থী আমি।
কত সাল? কত সাল?
65 নবীর বাল পোড়াপুড়ি নিয়ে যে খুনোখুনি হয়েছিল, তার মানে কুফলের আমরা যেমন হিন্দুরা ওই অনেকে চলে আসছে, কেউ মাইগ্রেশন করে ওই মানা ক্যাম্প, কান্দাই ক্যাম্প, রায়পুর, বিলাসপুর, ওই মধ্যপ্রদেশ
মধ্যপ্রদেশ, জঙ্গলে
এসব জায়গায় গেছে। সে তার ভিতরে আমি একজন, আমি মেধাবী ছাত্র ছিলাম। পাকিস্তান থেকে আসার পরে হেন কোনো কাজ নাই যে করি নাই, পেটের নাই না। 70 সালের থেকে সিপিএম ওখানে ক্ষমতা আসলো, কিন্তু আমাদের মনের খোরাক পাইনি। একে পূর্ব বাংলা থেকে ছিন্নমূল উদ্বাস্তু মুসলমানি অত্যাচারের কুফল আমরা সবচেয়ে প্রত্যক্ষ মানে পীড়িত, প্রত্যক্ষ মানে সাফারার করা ত্যাগ শিকার আমরা। কিন্তু সিপিএম তখন ছিল, ওই ইন্দ্রজিৎ গুপ্ত, ভূপেশ গুপ্ত, রাজেশ্বর রাও, এদের ইসে শুনে আমরা কমিউনিস্ট হয়ে গেছি। 77 সালের পরে তখন আমি সিপিএম এর সক্রিয় কর্মী, অর্থাৎ জিবি মেম্বার, এসজি মেম্বার টেম্বার আছে। এবার আমি জিবি মেম্বার হয়ে গেছিলাম, কারণ তখন ওই কংগ্রেস বিরোধিতায় খুবই সক্রিয় ছিলাম। সিপিএম থেকে আমাকে জিবি মেম্বার করেছিল। প্রথম এবার সিপিএম কমতে আসে।
আপনার এই অযোধ্যার
89 সালে এখানে কর সেবা হিসেবে কর সেবক কারা বসে, এরা সময় যে কর সেবা করে, কর সেবা কে হয়? এবার যেই চার পাঁচজন টিমে আছে, ওই ঘুরে ঘুরে আছে, জয় শ্রীরাম, ওরা দৌড়ে আসে, ওখানে আবার জয় শ্রীরাম বলছে। এইভাবে পুলিশকে দাবড়াদাবড়ি করা হয়েছিল। কয়েকজন লোক প্রতীকী কর সেবা হয়েছিল 87 সালে। 87 সালে প্রতীকী কর সেবা, ওই দোকানে একটু সিমেন্ট দিয়ে কি করা, কত ছাত্র দিয়ে বসায় ছিল। ওই একই বছরে আবার কংগ্রেস থেকে রাজীব গান্ধী এক সন্ন্যাসীরে ভাড়া করে নিয়ে, তখন টিভিতে দেখাইতো, খবরের কাগজে দেখাই। আচ্ছা, মানে কংগ্রেস থেকে করেছে রাম মন্দিরের করছে। আমি আর সেটার ইচ্ছে করি এই সালমান কিছু আসেনি, আমরা কি বলতে পারি? 89 সালে আবার এসেছিল সেখানে খবরের কাগজ মারা বিদ্যা রামকোটারি সব ছিল শরৎ কোঠারি, ওই দুইবার মারা গেছিল।
92,
90 সালে, 90 সালে আমি আবার 90 সালে সেই বছর শরৎ কোঠারি রামকোঠারি মারা গেল। আগে 1600 মারা গেছিল সম্ভবত, সম্ভবত 1600, অসংখ্য মারা গেছে। এটা খবরের কাগজ।
এই 6ই ডিসেম্বর ছিলেন?
হ্যাঁ।
6ই ডিসেম্বর
92।
তখন ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ। এবার
কিছু মনে আছে সেই দিনে?
এখানে বিরাট এলাকায় ছিল জামটি বাগান।
এই যে।
হ্যাঁ, সেখানে ধাঁচা ছিল। এখন চিনতে পারি না যে ধাঁচা কোন জায়গায় ছিল। তার চার সাইডে একদিকে একটা বাগান, জামটি বাগান, আর তার বাগান, ভেড়া ছাগল ঢুকিয়ে ঘাস খায়। ওই তখন আমাদের
আছে, আছে।
তাবু করে দিয়েছিল। আর বিভিন্ন এলাকায় আশ্রম ছিল, সেখানে এবার যদি পানি টাকা ভাঙে, প্রথম হচ্ছে
পেয়েছেন, ঠিক আছে।
যেখান থেকে স্টেজ করেছিলেন, স্টেজে ছিলেন আদবানি, অশোক সিংঘাল ছিলেন তখন প্রেসিডেন্ট, ডিসেম্বরের প্রেসিডেন্ট অশোক সিংঘাল, বিনয় কাটিয়ার, সাধ্বী ঋতম্ভরা, উমা ভারতী, মহিলা ছিল মানে তিনজন, আর চারজন ছিলেন পুরুষ, চারজন ছিলেন পুরুষ। মাইকে অধিকাংশ হিন্দি কথায়, আমরা হিন্দি কম বুঝি। আজ একজন ঘোষক ছিল, রাজা বজরঙ্গি আর অন্ধ ওরা চেষ্টা করে বললো হিন্দি ভাষায়, বাংলা ভাষায়, একটা বললো তেলেগু ভাষায়। ওরা বুঝে গেছে, ওরা গাইতে তো। এবার ঘন্টা দুই প্রায় গাইতে ধুমাধুম ধুমাধুম গাইতে চেষ্টা করতে সুর কি গাইছে, সুর কি আলু কাটার মতো লাল লাল ধুলো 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 হচ্ছে। আর 2 ঘন্টা পরে পুরান হয়ে যাও, তোমাদের ক্ষমতা বাঁধা গেছে। পাঞ্জাবের বজরঙ্গি, বাংলার বজরঙ্গি, এই পাঞ্জাবের তাকত আর বাংলার মেধা, মেধা আর তাকতের চেষ্টা করো। তখন আমরা যে বললাম না, ঘোষক ছিলেন সম্ভবত বিনয় কাটিয়ার, সম্ভবত বিনয় কাটিয়ার।
এটা কি আদবানি বলছিলেন?
তখন তো আচ্ছা, বিনয় কাটিয়ার ছিলেন মানে সর্বভারতীয় বজরং দলের প্রেসিডেন্ট, হ্যাঁ না,
বজরং দলের হেড ছিলেন উনি। উনি প্রথম সভাপতি।
আপনি ছিলেন 92 সালে?
না,
90 সালে ছিলেন?
আমরা গেলাম, যেখানে দাদা ছিল তার থেকে দূরে এই বুক সমান প্রায় 4 ফুট করে 10 ইঞ্চি ওয়াল তোলা গাছ ছিল, চারদিকে লোক ঢোকার জন্য গেট ছিল, রেস্ট্রিকশন ছিল ওই দাঁচা।
দিল্লি যখন সব
এবার যখন বাঙালি ডাকলো, পাঞ্জাবের তার তাঁবুর থেকে বেরিয়ে আসলো, বিভিন্ন এখান থেকে বেরিয়ে আসলো, বেরিয়ে এসে ওই দরজা হিসেবে গার্ড ওয়াল, অর্থাৎ জেলের গার্ড ওয়াল দেওয়া থাকে না ওই রকম ছোট, বুক পর্যন্ত তাকায় দেখি এ সাইডে 4 ফুট, নিচেটা প্রায় 6 ফুট, ওদিকে একটু গর্ত বেশি, মানে এবার ওখানে লাফ দিয়ে যখন উপর যখন দেওয়াল ধরে ততক্ষণে পা মাটিতে পায় না, হাত
এবার বলুন।
কিরকম ভালো লাগে।
এবার
তো এতদিনের তো লড়াই সংগ্রাম, আইনি জটিলতা, বহু প্রাণের বিনিময়ে আপনারা শুধু না, আমরা সহ ভারতবর্ষ, পৃথিবীর সমস্ত হিন্দু মানুষ সেই রাম মন্দিরের দর্শন পাচ্ছেন, ইতিমধ্যে চালু হয়েছে, আমরাও এসেছি। তা আপনাদের কেমন লাগছে? মানে
আমার ব্যক্তিগত জীবনে আমার জীবন ধন্য।
আসছি, আসছি, এক্ষুনি আসছি।
বাপি যখন কারণ করেছিল ওই মসজিদ 10 লক্ষ সৈন্যকে বলি দিয়ে তার রক্ত দিয়ে ওই মসজিদ করেছিল। আমরা এটা ভাঙতে পারিছি, এইটা হচ্ছে সবথেকে আনন্দ। আর আমার জীবনে আগে 100 পুরুষ গেছে, 25 বছর, 20 বছর আগে পুরুষ, ওটা কত বছরের এই অত্যাচার আমাদের বুকের মধ্যে রয়েছে, আমরা ভাঙতে পারছি।
আসলে আমরা তো এই প্রজন্মের মানে অভিব্যক্তি, কারণ আমি চাই এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া, ইউটিউবে ছড়িয়ে দেবো এবং মানুষের মধ্যে যারা এই জেনারেশনের মানুষ, যারা সত্যি ভাবছে যে এটা বোধহয় একটা মানে রাজনৈতিক একটা লড়াই, বিজেপির কোনো একটা এজেন্ডা বা সংঘের কোনো একটা এজেন্ডা, এটা যে আমাদের যারা হিন্দু সনাতন ধর্মের উপরে কত বড় আঘাত, যে বাইরের একটা শত্রু তারা এসে আমাদের প্রভু রামচন্দ্রের জন্মস্থান সেখানে মসজিদ বানিয়ে দিল। তো সেই জায়গায় আমরা আবার পুনরায় রামলালাকে আমরা প্রতিষ্ঠা করাতে পেরেছি। সত্যি আমাদের জীবন ধন্য। এই বার্তাটা যারা ভিডিও দেখবে আমি সবার উদ্দেশ্যেই বলবো যে জীবনে অন্তত একবার হলেও এই রাম মন্দিরে এখানে এসে রাম মন্দিরের দর্শনটা করুন। কত হাজার, কাকু তো বললেনই যে কয়েক লক্ষ মানুষের রক্তে, মানে রক্তে লাল হয়ে গেছিল ওই ইয়ে নদীটা।
আরে রক্ত দিয়ে সুরকি মাখা হয়েছে, তারপরে গাঁথা হয়েছে।
তো তো এত অত্যাচারী অত্যাচারী শাসক সারা পৃথিবীতে বোধহয় কোনোদিনও আসেনি, যারা ধর্মীয়ভাবে মানে শুধু রাজ দখল, রাজত্ব দখল শুধু না, মানে ধর্মীয় স্থানকেও দখল করার জন্য লক্ষ লক্ষ মানুষের যারা হত্যা করেছে, আজকে সেই জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। এটা সত্যিই আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো আমাদের ভারত সরকারকে, যে এই সরকারের আমলেই আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছি। তো সবাইকে, দর্শকদেরকেও আমি আহ্বান জানাবো। নমস্কার।